গ্রামের এক কোণে ছোট্ট একটা ঘর, টিনের চাল, মাটির দেয়াল। এই ঘরেই থাকতেন এক মা আর তার ছেলে। ছেলেটা তখন খুব ছোট। তার বাবা অনেক আগেই দুনিয়া ছেড়ে চলে গেছেন। সেই দিন থেকেই মায়ের কাঁধে এসে পড়ে সব দায়িত্ব, সংসার, সন্তান, ভবিষ্যৎ। মা কাজ করতেন মানুষের বাড়িতে, কখনো ঝিয়ের কাজ, কখনো ধান কাটা, কখনো অন্যের বাসন মাজা। দিনের শেষে শরীর ভেঙে যেত, কিন্তু ছেলের মুখের দিকে তাকিয়ে সব কষ্ট ভুলে যেতেন। নিজের জন্য নতুন কাপড় নেননি কোনোদিন, কিন্তু ছেলের ঈদের জামাটা ঠিকই কিনে দিয়েছেন। অনেক রাত গেছে, মা না খেয়ে ছেলেকে খাইয়েছেন। অনেক দিন গেছে, মা জ্বরে কাঁপলেও ছেলের স্কুলে যাওয়া বন্ধ হতে দেননি। ছেলেটা বড় হতে লাগল, লেখাপড়া শিখল, মানুষ হল, কিন্তু মায়ের কষ্ট কমল না। ছেলের পড়াশোনার খরচ, থাকার খরচ সবই মায়ের ঘামে ভেজা টাকায়। একদিন ছেলের বিয়ের কথা উঠল। মা শুনে চুপ করে গেলেন, কারণ তিনি জানতেন এই বিয়ের জন্য তার নিজের শেষ সম্বলটুকুও বিক্রি করতে হবে। তবুও মুখে কিছু বললেন না, শুধু আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমার সন্তানের সংসারটা ভালো করো। মা নিজের গলার শেষ সোনার চেনটা বিক্রি করলেন, ঘরের পুরনো জিনিস বিক্রি করলেন, মানুষের কাছে হাত পাতলেন। শুধু একটাই চাওয়া, ছেলের বিয়েটা যেন সম্মানের সাথে হয়। বিয়ের দিন এলো, ছেলে নতুন কাপড় পরে হাসছে, সবাই খুশি। কিন্তু কেউ খেয়াল করল না মা সেদিন পুরনো ছেঁড়া শাড়িটাই পরেছেন। কেউ দেখল না মায়ের চোখের কোণে জমে থাকা পানি। ছেলের বিয়ে হয়ে গেল, নতুন বউ ঘরে এলো, সবাই ব্যস্ত, সবাই আনন্দে। মা এক কোণে বসে শুধু তাকিয়ে আছেন। আজ তার সন্তানের সংসার হয়েছে, আজ তার দায়িত্ব শেষ। কিন্তু সেই রাতেই মা একা বসে কাঁদলেন, কারণ যাকে লালন করতে করতে জীবন পার করে দিলেন, আজ সে অন্য জীবনে ব্যস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। নাসাই। এই মা জান্নাত চাননি, তিনি শুধু চেয়েছিলেন তার সন্তান সুখে থাকুক। এই গল্প শুধু একজন মায়ের নয়, এই গল্প আমাদের সবার মায়ের, যারা নিজের জীবনটা নিঃশেষ করে সন্তানের ভবিষ্যৎ গড়ে দেন। আজ যদি তোমার মা বেঁচে থাকেন, তাকে সময় দাও, তাকে ভালোবাসো, কারণ একদিন এই মা আর থাকবে না, কিন্তু তার কষ্টের হিসেব থেকে যাবে। আল্লাহ আমাদের সবাইকে মায়ের কষ্ট বোঝার তৌফিক দিন। আমিন।
কথাগুলো কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, প্রিয় দর্শক। আর আপনাদের যাদের মা আছে তারা অবশ্যই মাকে অবহেলা করবেন না, কারণ এই দুনিয়াতে নিঃস্বার্থভাবে ভালোবাসা একমাত্র মা। মা ছাড়া এই দুনিয়াতে আপনারা অবশ্যই মাকে টেক কেয়ার করবেন, যাতে দুনিয়াতেও ভালো, আখিরাতেও ভালো। মায়ের দোয়া সন্তানের জন্য। আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট হবো। আল্লাহ হাফেজ।